সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে আপনাদের JRBT two এর আমাদের তিন নম্বর ক্লাস। এর আগের দুটি ক্লাস যারা দেখেননি চ্যানেলে গিয়ে দেখে নেবেন, এবং অবশ্যই আপনারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিনিয়ত এরকম ক্লাস পাওয়ার জন্য। আর যারা আমাদের কাছ থেকে ইতিমধ্যে সবাই গাইডবুক নিয়ে নিয়েছেন, আপনারা ক্লাস ফলো করতে হবে না, শুধুমাত্র বাড়িতে বসে প্রিপারেশন করবেন। আমরা আপকামিং JRBT টুর জন্য আমরা কমপ্লিট গাইডবুক সবগুলো তৈরি করে নিয়েছি, যেমন সি থেকে শুরু করে JRBT group C, group D এবং রুরাল ডেভেলপমেন্ট যেটা যেটা রয়েছে LDC, তিনোটা নোট আমাদের কাছে কমপ্লিট হয়ে গেছে। তো অনেকে নিয়ে নিয়েছেন, যারা নিয়েছেন আপনার ক্লাস দেখে আপনারা সময় নষ্ট করবেন না, শুধুমাত্র বাড়িতে বসে গাইডবুকটা কমপ্লিট করবেন। এই যেটা রয়েছে আমাদের গ্রুপ, যেটা গ্রুপ সি, যেটা এটা টোটাল পেজ হচ্ছে, আবারও বলছি তেরোশো একটি পেজ রয়েছে, আপনারা বুঝতে পারছেন বাড়িতে বসে প্রিপারেশন করতে হবে। এটা বলতে চেয়েছিলাম, এটা কিন্তু গ্রুপ সি ক্যাটাগরি, আপনাদেরকে বুঝতে হবে এটাতে অনেক কম্পিটিশন আছে, যেহেতু একটা হাই লেভেলের একটা চাকরি, অনেক প্রিপারেশন নিতে হবে, অনেক পড়তে হবে। সেম ক্ষেত্রে গ্রুপ ডিতেও কিন্তু অনেক কম্পিটিশন থাকবে এবং এলডিসিতেও থাকবে, ঠিক আছে। বারবার বলছি গাইডবুক নিয়ে বাড়িতে বসে সম্পূর্ণ কভার করতে হবে, ঠিক আছে। তো আজকের ক্লাসটা শুরু করেছি বন্ধুরা, এর আগে দুইটি ক্লাস দিয়েছিলাম, আজকে হচ্ছে তিন নম্বর ক্লাস। তাহলে আজকের ক্লাসটা শুরু করছি। তো এর আগে আঠাশটি প্রশ্ন দিয়েছিলাম, আজকে উনত্রিশ নম্বর থেকে দেবো। যারা আমাদের কাছ থেকে গাইডবুক নেবেন, নিচে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পিডিএফের মাধ্যমে নিয়ে নেবেন। তো উনত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে, সম্প্রতি প্রয়াত অডিও ক্যাসেট টেপের আবিষ্কর্তা লো ওটেন্স কোন দেশের বিজ্ঞানী ছিলেন? তো আনসার হবে নেদারল্যান্ডস, ঠিক আছে। তারপরের প্রশ্ন দেখবো আমরা, দেখুন তারপরের প্রশ্ন দেখছি, থার্টি নম্বর কোয়েশ্চেন হচ্ছে ভারতের দুটি পশ্চিম বাহিনী নদীর নাম কি? সেটা হবে নর্মদা ও তাপ্তি। থার্টি ওয়ান নম্বর কোয়েশ্চেন হচ্ছে করোনায় আক্রান্ত হয়ে মৃত সাংবাদিকদের পরিবারকে কত লক্ষ টাকা আর্থিক সহায়তা দেবে কেন্দ্র? তো এটা হচ্ছে পাঁচ লক্ষ টাকা, ঠিক আছে। এটা অনেক আগে এটা দেওয়া হয়ে গেছে। তো নেক্সট প্রশ্ন হচ্ছে রেটিনা ও অপটিকা স্নায়ু স্থলকে কি বলে? আনসার হবে অন্ধ বিন্দু, ঠিক আছে, অন্ধ বিন্দু। নেক্সট প্রশ্ন দেখুন, তেত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে ভেন্টিফ্যাক্ট কোন প্রাকৃতিক শক্তির দ্বারা সৃষ্টি হয়? ঠিক আছে, এখন আমরা আনসারটা দেখবো। তেত্রিশ নম্বরের আনসারটা হচ্ছে দেখুন বায়ু, বায়ুর ক্ষয় দ্বারা, ঠিক আছে। নেক্সট প্রশ্ন থার্টি ফোর, প্রথমবার জেনোম ম্যাপিং প্রজেক্ট লঞ্চ করা হলো কোন মহাসাগরে? উত্তর হবে ভারত মহাসাগর। পরের প্রশ্ন থার্টি ফাইভ নম্বর কোয়েশ্চন, শিশুদের জন্য একশোটি নার্সারি স্পোর্টস একাডেমি স্থাপন করতে চলেছে কোন রাজ্য? আনসার হবে রাজস্থান। তারপরের প্রশ্ন দেখুন, চাঁদের ব্যাস কত? সেটা হবে প্রায় চৌত্রিশশো পঁচাত্তর কিমি। দেখুন বন্ধুরা, আমরা খুবই তাড়াতাড়ি ক্লাসগুলো শেষ করার চেষ্টা করি। একটা ক্লাসে আপনাদের একটা প্রশ্নতে বিভিন্ন রকমের আলোচনা করে সময় নষ্ট করার মতো আমাদের এটা কোনো এরকম কোনো ইচ্ছে নেই, ঠিক আছে। আমাদের কাজ আপনাদেরকে প্রশ্ন দেবো এবং আনসার দেবো, আপনাদের কাজ প্রশ্নগুলো নেবেন এবং নোট করবেন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন হচ্ছে মালাই চাকির হাড়কে কি বলা হয়? আনসার হবে পেটেলা, ঠিক আছে, পেটেলা। নেক্সট প্রশ্ন দেখবো, দেখুন নেক্সট প্রশ্ন কি আপনাদের স্ক্রিনে। নেক্সট প্রশ্ন দেখুন থার্টি এইট নম্বর প্রশ্ন, কার রাজসভা নবরত্ন এর জন্য বিখ্যাত ছিল? আনসার হবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। পরের প্রশ্ন হচ্ছে সান্দাকফু কোন পর্বত শ্রেণীর সর্বোচ্চ শৃঙ্গ? সেটা হবে সিঙ্গা লীলা, ঠিক আছে, সিঙ্গা লীলা। ফোরটি নম্বর কোয়েশ্চন আপনাদের স্ক্রিনে দেখুন, আন্দামান দ্বীপপুঞ্জের প্রধান বন্দর কোন কোনটি? আনসার হবে পোর্ট ব্লেয়ার।
নেক্সট প্রশ্ন হচ্ছে ফোরটি ওয়ান, কোন গ্রিক রাজদূত চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় যোগ দিয়ে ভারত সম্পর্কে বিবরণ লিখেছিলেন? আনসার হবে মেগাস্থিনিস। এবং বন্ধুরা, আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন যেটা আপনাদের স্ক্রিনে, বিশ্বে মাখন ও ঘি উৎপাদনে কোন দেশ প্রথম? সেটা হচ্ছে আমাদের দেশ ভারত। তো ঠিক আছে বন্ধুরা, তিনটি ক্লাসে আপনাদেরকে টোটাল আমি ফোরটি টু নম্বর ফোরটি টু কোয়েশ্চেন দিলাম। তো অবশ্যই আমি রেগুলার ক্লাস দেওয়ার চেষ্টা করবো, ক্লাসগুলো অ্যাটেন্ড করবেন। আর যারা গাইডবুক নিয়ে নেবেন আপনাদেরকে ক্লাস করতে হবে না, বাড়িতে বসে শুধুমাত্র প্রিপারেশন করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।